সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আমরা সরাসরি একটি আড়তে রয়েছি এবং এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে হল্যান্ডার পেঁয়াজ রয়েছে, তারপরে মুড়িকাটা পেঁয়াজ রয়েছে, রসুন রয়েছে, আলু রয়েছে। তো এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে তা আমরা আপনাদের ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছে। দর্শক, তেরোতে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে তা আপনাদের জানাবো। দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমরা বড় একটি আড়তে রয়েছে এবং আপনাদের দেখাচ্ছি এখানে যে হল্যান্ডার পেঁয়াজ রয়েছে। দর্শক, এই হল্যান্ডার পেঁয়াজের দাম কেমন রয়েছে, তারপর এখানে দেখতে পাচ্ছেন এলসি পেঁয়াজ রয়েছে। দর্শক, তো এলসি পেঁয়াজের মানে ইন্ডিয়ান পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে তাও আমরা আপনাদের জানাবো। দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, খুবই ভালো সাইজের এখানে পেঁয়াজ দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান পেঁয়াজ। দর্শক, এগুলোর কিন্তু আজকে বাজার দরদাম কত রয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই আপনার হালি পেঁয়াজ রয়েছে, তারপরে মুড়িকাটা পেঁয়াজ রয়েছে, এগুলোর দাম কেমন রয়েছে। তারপরে আদা দেখতে পাচ্ছেন, আলু দেখতে পাচ্ছেন, এগুলোর বাজার দাম কতটা আপনাদের জানিয়ে দিচ্ছি। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে হালি পেঁয়াজ। দর্শক, এই হালি পেঁয়াজ কিন্তু আজকে দর্শক 30 থেকে 32 টাকা দরে কিন্তু হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে এবং মুড়ি কেটা পেঁয়াজ কিন্তু দর্শক আজকের বাজারে দাম রয়েছে মাত্র মুড়ি কেটে পেঁয়াজের দাম রয়েছে আজকে বাজারে মাত্র দর্শক কত করে মুড়ি কেটা আজকে দাম রয়েছে 25 থেকে 28 টাকা দরে কিন্তু আর কি মুড়ি কেটে পেঁয়াজের দাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক, এরপরে আপনাদের জানাবো যে আজকে বাজারে এই যে রসুনের দাম রয়েছে দর্শক আজকের বাজারে মাত্র এই যে দেশি কাঁচা রসুনের দাম রয়েছে মাত্র দর্শক আপনার 50 থেকে 55 টাকা দরে কিন্তু আর কি দর্শক এই দেশি কাঁচা রসুনের দাম রয়েছে। এরপর আপনারা জানাবো দর্শক এই এলসি পেঁয়াজের দাম রয়েছে কত। এই এলসি পেঁয়াজের দাম রয়েছে দর্শক আজকে বাজারে মাত্র দর্শক আপনার এই যে দর্শক মাত্র দাম রয়েছে দর্শক এই যে আপনার মাত্র 34 থেকে 35 টাকা দরে কিন্তু এই এলসি পেঁয়াজের পাইকারি বাজার দাম রয়েছে আজকের এই বাজার। তারপর আপনাদের আলুর বাজার জানাবো। এখানে দেখতে পাচ্ছেন আলু রয়েছে দর্শক, আলুর দাম কেমন রয়েছে। এই আলুর দাম কিন্তু আজকে সাদাটার দাম রয়েছে দর্শক, সাদার দাম রয়েছে আজকে বাজারে মাত্র দর্শক 17 টাকা এবং লালটার দাম রয়েছে দর্শক আজকের বাজারে মাত্র দর্শক 16 টাকা দরে বিক্রি হচ্ছে দর্শক। তো এখানে দেখতে পাচ্ছেন যে সাদা আলু দেখতে পাচ্ছেন দর্শক, এগুলোর পাইকারি বাজার দাম কত রয়েছে আপনাদের জানিয়ে দিচ্ছি। তারপর এখানে এলসি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এখানে এলসি পেঁয়াজ রয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন দর্শক এই যে মেহেরপুরের এই যে হল্যান্ডার দর্শক, এই পেঁয়াজের দাম রয়েছে দর্শক আজকের বাজারে মাত্র 18-20 টাকা দরে বিক্রি হচ্ছে। এই ছিল আমরা আজকের বাজারে সর্বশেষ আপডেট দর্শক।